আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। কেমন আছেন সবাই? তো আসলে এই যে এ আমার ফিস ফিস আরে না, আমি কাজ করুম ঈদের পরে কাজ করুম, এ বলো ঘুরতে যাইব, এ ঘুরতে যাইব, এর একটু ঘুরাই নিয়ে আসি, রিক্সাতে একটু এলাকায় একটু ঘুরাই নিয়ে আসি। তো ঈদের আজকে দ্বিতীয় দিন, আশা করি সবাই ভালো আছেন। আর আমার ফ্যামিলির অনেক সদস্য ভালো নাই, সিলেটে অনেক, আপনারা জানেন সিলেটে অনেক পানি উঠে গেছে, ওরা অনেক ইয়াতে মানে খুব সমস্যায় আছে। ঈদের যে আনন্দ আনন্দ ইয়ে হয়েছে। তো আল্লাহ আশা করি ইনশাল্লাহ সিলেটে পানি কমে যাবে। তো সবাই দেখতে থাকুন। আমি যাচ্ছি আমার বাবাকে নিয়ে একটু রিক্সা দিয়ে ঘুরাইতে। হ্যাঁ পাগল বানাই লিতেছে, কালকাতে আছে পাগল বানাই লিতে। তো চলেন একটু ঘুরে আসি আপনাকে, আপনাদেরকে নিয়ে। Let's go. আব্বু ঘুরতে ঘুরতে, হ্যাঁ ঘুরতে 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 যাবি কথা ক, হ্যাঁ তোর মাঝখানে দাঁত কই? হ্যাঁ তো একটু ঘুরে আসি চলেন। এই যে আমরা বের হয়ে গেলাম, রিক্সা রইলাম।
ওই চক্কর দিয়ে কইতে পারে মামা আমার বিশটা টাকা বেশি দিয়ে, ঠিক না ভাই? এটা সালামি দিয়ে
এই যে ঘুরতেছি, আমরা এখন রিক্সা লয়ে কাঁপতাছে, স্ট্যান্ড লয়ে বাইরিলাম আমরা। আপু হ্যাঁ খুশি। আমরা এখন আছি মিরপুরে অলিতে গলিতে, আমরা রানিং এ যা ঘোরা যায়, রানিং এ ও রানিং। ঢাকা শহর খুব ফাঁকা, খুবই ফাঁকা। এখন ঘুরে মজা, এখন ঘুরে মজা। ভালো লাগতেছে, মজা লাগে, হ্যাঁ ভালো লাগতেছে। ও আমার পোলা মোবাইল আমাদের গাড়ি উড়াধুরা চলতেছে বন্ধুরা, দেখতেই পারতেছো তোমরা, উড়াধুরা চলতেছে, যাচ্ছে।
এগারো ওই রাস্তা মেইন রাস্তা কিন্তু রং সাইড হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ
গায়ে বলি তো ঢুকে যাবে, রং সাইড তো যাওয়া যাবে।
বাবা বাবা কেমন লাগছে? ভালো লাগছে? হুম লাগছে।
আসলে কয়েকদিন পরে বাড়িতে যাব, বাড়িতে বাড়িতে খেলবো বেশি করে, হ্যাঁ বাড়িতে যাব, দেশে যাব, শিখে ঘুরবো ইনশাআল্লাহ। আরে নীরব, কি মজা, কি মজা, মজা, ঘুরে খুব মজা লাগছে। মজা লাগছে বাবা? হ্যাঁ মজা লাগছে? মজা লাগে নাই? বন্ধুরা আমরা রিক্সা দিয়ে ঘুরে আয় পড়ছি না আব্বু? হ্যাঁ আমরা আবার ঘুরবো, আবার ঘুরবো। আব্বু কাজটা সেরে লই, ঠিক আছে? আবার ঘুরবো আমরা। আমরা এখন রিক্সা দিয়ে অনেক দূরে যাব। তো ভালো থাকো বন্ধুরা, তোমরা সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।